সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কুরআন ও হাদীসের দৃষ্টিতে স্বামী স্ত্রীর জীবন দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখি তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। সহিহ হাদিসে স্বামী স্ত্রীর জীবনকে শান্তি, সুখে আর আরাম, আনন্দ ও নিরাপত্তা রাখার ব্যবহারিক উপদেশ ও নির্দেশিকা বিদ্যমান। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের সহযোগী, সঙ্গী ও নির্ভর বিশেষ। একের উপর অপরের অধিকার সংঘর্ষের সমান। শুধুমাত্র পুরুষকে সকল বিষয়ে কর্তৃত্বকারী ধারী করা হয়েছে, তাতে করে পুরুষের উপর আয় রোজগার এবং সামাজিক ব্যবস্থাগত নিরাপত্তা ও পারিবারিক নিয়ম শৃঙ্খলার মূল নীতিমালা প্রয়োগের নিয়ন্ত্রণ ক্ষমতা দেওয়া হয়েছে। অন্যপক্ষে স্ত্রী হাতে দিয়েছে পারিবারিক কর্তৃত্বের ক্ষেত্রে পরবর্তী পর্যায়ে সমস্ত কিছু। পারিবারিক সমস্ত ব্যবস্থাপনা স্ত্রীর হাতের উপর দিয়ে হবে। পরিবারের স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, সমাজ সজ্জা ও খাওয়া দাওয়া সহ সবকিছুর একত্র কর্তৃত্ব হচ্ছে স্ত্রীর। পুরুষ শুধু মূল নীতিমালা নিয়ন্ত্রক, বাকিটা স্ত্রীর। এভাবে দাম্পত্য সম্পর্কের মাধ্যমে জীবনের সুখ ও শান্তি, আরাম, আনন্দ নিশ্চিত করার জন্য স্বামী স্ত্রীর সম্পর্কের রচনার আদেশ দেওয়া হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি।